অপর্ণা। যে আমার নিরাকার সত্তা মাঝে অস্তিত্বের ভিত গড়েছিল, সে আমার কেউ একজন ছিল, ক্ষণিককালের কল্পনা, সে আমার অপর্ণা। যে আমার অন্তরাত্মার আকুতি শুনে সমর্পণ করেছিল, সে আমার কেউ একজন ছিল, মুহূর্তকালের জল্পনা, সে আমার অপর্ণা। যে আমার ঋষিত হৃদয় এসে পলে পলে প্রেম এঁকেছিল, সে আমার কেউ একজন ছিল, দণ্ড দুইয়ের সান্ত্বনা, সে আমার অপর্ণা। যে আমার হয়ে আমা মাঝে অনিন্দ্য রূপে লুপ্ত হয়েছিল, সে আমার কেউ একজন ছিল, আট প্রহরের যন্ত্রণা, সে আমার অপর্ণা।